সাংবাদিক ইলিয়াস, যে মানুষটাকে অনেকে সত্যের কণ্ঠস্বর বলে মানে, হঠাৎ করে কেন এমন সব কথা বলছেন ডক্টর ইউনূসকে নিয়ে? যে মানুষকে তিন দিন আগেও প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন, আজ তাকে অকথ্য ভাষায় উপহাস করতেছেন। যে ইলিয়াস ভাই একদিন ডক্টর ইউনূসকে বলেছিলেন জাতির আশার প্রতীক, আজ সেই একই ইলিয়াস ভাই তাকে যা ইচ্ছা তাই বলতেছেন। আমি অবাক হয়ে যাই, একজন মানুষ কিভাবে এত দ্রুত বদলে যেতে পারে। ইলিয়াস ভাই যেভাবে এখন কথা বলছেন ডক্টর ইউনূসকে নিয়ে, তাতে অনেকে বলছে উনি কি এখন প্রতিশোধ নিচ্ছেন, নাকি সত্যি কোনো ভিতরের খবর তিনি জানেন যা আমরা জানি না। গ্রাম অঞ্চলে একটা কথা আছে, শত্রুতা করলেও মানুষ বুঝে করা উচিত, মানে লেভেল বুঝে করতে হবে। ধরেন আপনি একজন শিক্ষিত মানুষ, ভদ্র কোয়ালিটিওয়ালা মানুষ, এখন আপনি যদি একজন রিক্সা চালকের সাথে ঝগড়ায় লিপ্ত হন, তখন কি হবে জানেন? রিক্সাওয়ালা আপনাকে এমন ভাষায় গালি দিবে আপনি হয়তো পাল্টা কিছু বলতেও পারবেন না। অথবা ধরেন আপনি কোনো হিজড়ার সাথে লেগে গেলেন, সে যদি ল্যাংটা হয়ে আপনাকে রাস্তায় অপমান করে, তখন আপনি কিছুই করতে পারবেন না, কারণ আপনি তখন মান ইজ্জতের ভয় করবেন। এই জিনিসটা এখন সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় ঘটছে। বিশেষ করে আমি দেখছি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কিছু সাম্প্রতিক বক্তব্যে ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। পলিটিক্যালি বলেন বা নন পলিটিক্যালি বলেন, উনি যে দ্বারাই ছিলেন এখন মনে হচ্ছে সেখানে একটা পরিবর্তন আসছে। এই পরিবর্তনের পিছনে নিশ্চয়ই ওনার নিজস্ব কারণ আছে, হয়তো ওনার কাছে এর ভালো ব্যাখ্যাও আছে, কিন্তু আমাদের মতো দর্শকরা আমরা একটু কনফিউশনে পড়ে গেছি। প্রশ্নটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের আসলে কি হলো? কারণ যেই বিষয়গুলোতে উনি কিছুদিন আগেও একটা অবস্থান নিয়েছিলেন, এখন দেখছি উল্টো জায়গায় চলে গেছেন। ডক্টর ইউনূস এখন যেভাবে সমালোচনার মুখে পড়েছেন, তাতে মনে হচ্ছে ইলিয়াস ভাই, পিনাকিদা, কনক সরোয়ার সবাই মিলে তাকে ল্যাংটা করে ফেলছেন। এটা হয়তো সেই কারণেই যেটা নিয়ে অনেকে বলে ডক্টর ইউনূস তাদের দেশে আনতে চাচ্ছেন না, অথবা হয়তো তাদের যেসব মামলা আছে সেগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা ফিরতেও পারছেন না। এই জায়গা থেকেই হয়তো সাংবাদিক ইলিয়াস ভাই কিংবা পিনাকিদার মনে একটা জেদ তৈরি হয়েছে। তারা হয়তো ভাবছেন যেহেতু শেখ হাসিনার পতনে বা জুলাই আগস্টের অভ্যুত্থানে তারা ভূমিকা রেখেছেন, তাই তাদের একটা পুরস্কার পাওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে সেই পুরস্কার তারা পাননি, বরং এখনো মামলাগুলো শেষ হয়নি, এমনকি নতুন কিছু মামলাও হয়েছে, যার কারণে তাদের দেশে ফেরাও কঠিন হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এতেই এক ধরনের মানসিক ক্ষোভ জমে ওঠে, এটাও অস্বীকার করা যায় না। অন্যদিকে ডক্টর ইউনূস দেশের নেতৃত্বে এসে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন, এটাও সত্য, কিন্তু এখন যেভাবে সাংবাদিক ইলিয়াস ভাই বা পিনাকিদা তাকে আক্রমণ করছেন, সেটা অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ছে। তিন দিন আগেও যাদের প্রশংসা করলেন, এখন তাদেরই চোর বাটপার বলা এটা কতটা যৌক্তিক, সেই প্রশ্ন এখন অনেকের কাছেই। হঠাৎ করে উনি একটা নতুন স্ট্যাটাস দিয়েছেন, সম্ভবত এটা তার তৃতীয় পোস্ট। এর আগে যখন শুরু করেছিলেন তখন লিখেছিলেন ইউনূস মিয়া এখন থেকে খেলা হবে, এরপর আবার লিখলেন ইউনূস হটাও। সবকিছু শুরু হলো যখন ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে বললেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। এই কথার পর সাংবাদিক ইলিয়াস ভাই আরো বেশি খেপে গেলেন। এখন অনেক মানুষ মনে করে ইলিয়াস ভাই যা বলেন তা একদম ওহির মতো সত্য, কারণ মানুষ বিশ্বাস করে উনি প্রমাণ ছাড়া কথা বলেন না। আরেকটি পোস্টে তিনি লিখেছেন, এদেশে ডক্টর ইউনূসের মতো এত একচেটিয়া জনসমর্থন আর ভালোবাসা কেউ পায়নি। সত্যি কথা বলতে এই কথা একদম সঠিক। বাংলাদেশের ইতিহাসে কেউ এমন সর্বজনীন সমর্থন পায়নি। কিন্তু এরপর উনি লিখেছেন, ডক্টর ইউনূস সুযোগটা কাজে না লাগিয়ে চোর বাটপারদের লুটপাটের সুযোগ করে দিলেন, এমনকি নিজেও। মানে উনি সরাসরি ডক্টর ইউনূসকে অভিযুক্ত করলেন। প্রশ্ন হচ্ছে, এই অভিযোগগুলো কতটা সত্য, নাকি শুধু তিনি ঝাল মেটাচ্ছেন, নাকি সত্যি তার কাছে প্রমাণ আছে? ইলিয়াস ভাই মাঝে মাঝে অন্যদের যেমন নাহিদ, আসিফ, তৌহিদ এদেরও বলেন যে তোমাদের সম্পর্কে অনেক কিছু জানি, সময় হলে ফাঁস করে দেব। মানে তার কাছে অনেক কিছুই আছে এমন ইঙ্গিত দেন। এখন প্রশ্ন হচ্ছে, শান্তিতে নোবেল পাওয়া এমন একজন মানুষকে নিয়ে যখন এমন ভাবে কথা বলা হয় তখন সেটা দেশের ইমেজে প্রভাব ফেলে। আরেকটা স্ট্যাটাসে উনি লিখেছেন, অনেকে কাজের জন্য ফোন করে, তদবির করে, আমার হাতে ক্ষমতা নাই, তবে ফ্রিতে পরামর্শ দেই, কোম্পানির নামের আগে গ্রামীণ লাগাই দেন, তাহলে কাজ পেয়ে যাবেন। তারপর তিনি আর একটি পোস্টে লিখলেন, লুটে পুটে খা শালা চোরের বাচ্চারা। এমন ভাষা ব্যবহার করা এটা সাংবাদিকদের মর্যাদা বা বিশ্বাসযোগ্যতার সঙ্গে যায় না। হ্যাঁ, আমরা মিডিয়ার স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতাও দরকার, কিন্তু স্বাধীনতার সঙ্গে দায়িত্ববোধ থাকতে হয়। আমাদের মতো সাধারণ যারা কথা বলে তাদের হাতে প্রমাণ থাকে না, গণমাধ্যমের হাতে থাকে, কিন্তু তারাও সব প্রকাশ করতে পারে না। অনেক সময় সরকার পতনের পরে আসল সত্য বের হয়, এই ইতিহাসও আছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে অনলাইন অফলাইনে অনেকেই সমর্থন দিচ্ছেন। বিএনপি এখন কিছুটা সাপোর্ট দিচ্ছে, কারণ নির্বাচনের একটা ক্যালকুলেশন আছে ওদেরও। জামাতের মধ্যে বিভাজন দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে ঘিরে। বিভিন্ন পর্যন্ত বলছে গলায় গামছা দিয়ে আন্দোলন করবে। তাহলে প্রশ্ন হচ্ছে, ক্ষমতা পরিবর্তনের পর আসলে কি হবে? এই প্রশ্নটাই এখন আমাদের সবার মনে ঘুরছে। যাই হোক, আল্লাহ ভালো রাখুক সবাইকে, ভালো থাকুন, সচেতন থাকুন। আসসালামু আলাইকুম।